হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সবার পছন্দের হচ্ছে অনেক সুন্দর, দেখুন সবগুলোই হচ্ছে টু পিস। টু পিসগুলো পেয়ে যাচ্ছেন সবগুলো বেক্সির মধ্যে। এগুলো কিন্তু হাতের কাজের টু পিস। যারা হচ্ছে হাতের কাজ পছন্দ করেন তারা হচ্ছে একবার হলেও আমাদের পেজে একবার ঘুরে আসতে পারেন। অনেক সুন্দর সুন্দর হচ্ছে ড্রেসগুলো দেখতে পাবেন। আর হাতের কাজের ফিনিশিং হচ্ছে অনেক অনেক সুন্দর, দেখুন খুবই সুন্দর। এই ড্রেসটাও হচ্ছে টু পিস বেক্সির মধ্যে। আর জামার পিছনে হচ্ছে এটা স্লিভের কাজ, ফুল হাতা দিতে পারবেন। আর জামার পিছনে ছিটানো কাজ। আমাদের হচ্ছে সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। ঢাকার মধ্যে হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ। খুবই সুন্দর ড্রেসগুলো, যদি পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন, অথবা হচ্ছে আমাদের দেয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। খুবই সুন্দর, এটা হচ্ছে পেজের নতুন ঈদের জন্য ডিজাইনটা করা। এত সুন্দর কালারটা, যারা হচ্ছে একদম হালকা কালার পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। ভিডিওতে হচ্ছে যেভাবেই কালার আপনারা দেখতে পাচ্ছেন সেম কিন্তু আপনারা এই কালারটাই পেয়ে যাবেন। আর এটা হচ্ছে স্লিভের কাজ, স্লিভের কাজটা হচ্ছে আপনারা ফুল হাতা দিতে পারবেন। জামার পিছনে হচ্ছে ছিটানো কাজ। এগুলো যেহেতু বেক্সি কাপড়, বেক্সির মধ্যে হচ্ছে ইনার লাগবে অথবা আপনারা সেমিজ দিয়ে পরতে পারবেন। ওনাতে হচ্ছে আপনারা অল ওভার ওনাতে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এই টু পিসটি পেতে আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন, অথবা হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমেও কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। আরেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা হচ্ছে সবার পছন্দের একটা ডিজাইন। যদি পছন্দ হয় দ্রুত কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে। একদম হচ্ছে মার দেয়া, এই কারণে ড্রেসটা এইভাবে একটু দেখুন অল ওভার কিন্তু জামাতে সুন্দর করে অনেক সুন্দর করে কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে। দেখুন অল ওভার জামাতে খুবই সুন্দর সামনে কাজটা আছে। আর এটা হচ্ছে স্লিভের কাজ, স্লিভের কাজটাও হচ্ছে খুবই সুন্দর। আর জামার পিছনে হচ্ছে ছিটানো কাজটা। এই ডিজাইনে আপনারা দুইটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে খুবই সুন্দর, ওনাটাতে হচ্ছে ঘন করে কাজ করে দেওয়া আছে। আর চারপাশে হচ্ছে খুবই সুন্দর করে কাজ করে দেওয়া আছে, টার্সেল করা আছে এবং পাইপিং করা আছে। ভিডিওর শেষে আমি হচ্ছে ড্রেসগুলোর ছবি আমি পেজে দিয়ে দিব। যারা স্ক্রিনশট নিতে পান না তারা জাস্ট হচ্ছে পেজে ঢুকে পছন্দের ড্রেসের ছবিটি আপনারা সেভ করে আমাকে হচ্ছে ইনবক্সে আপনারা অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। খুবই সুন্দর এই ড্রেসটাও, যদি পছন্দ হয় দ্রুত হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর হচ্ছে আরেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটাও হচ্ছে খুবই সুন্দর। দেখুন এই ডিজাইনটা, কালারটা দেখুন, কালারটা হচ্ছে মিষ্টি গোলাপি। জামার সামনে হচ্ছে অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। জামার সামনে কিন্তু অল ওভার কাজ আছে। আর জামার পিছনে হচ্ছে স্লিভ, ফুল স্লিভ দিতে পারবে। জামার পিছনে হচ্ছে ছিটানো কাজটা আছে। ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু কটন কাপড়, অনেকেই জিজ্ঞেস করেন যেগুলো কটন কিনা, এগুলো কিন্তু সম্পূর্ণ কটন কাপড়, খুবই আরামদায়ক ড্রেসগুলো। দেখুন ওনাটাও হচ্ছে খুবই সুন্দর। এই ডিজাইনে হচ্ছে আপনারা তিনটা কালার পেয়ে যাচ্ছেন, কালারগুলো হচ্ছে খুবই সুন্দর। দেখুন এটা হচ্ছে স্কিন কালার। আমি কিন্তু পোস্ট দিয়ে দিব, ছবি দিয়ে দিব ড্রেসের, আপনাদের যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন। আপনারা ড্রেসের ফুল ছবিও কিন্তু পেজে পেয়ে যাবেন। আমি হচ্ছে ভিডিওর শেষে আমি পোস্ট করে দিব। দেখুন খুবই সুন্দর চমৎকার ড্রেসগুলো, সম্পূর্ণ কিন্তু এগুলো হাতের কাজের, হ্যাঁ হাতের কাজের, খুবই সুন্দর। যদি পছন্দ হয় দ্রুত হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এখন হচ্ছে আমি আরেকটা ডিজাইনের দেখিয়ে দিচ্ছি, সাদা চলে আসছে। সাদাটা হচ্ছে খুবই সুন্দর, যারা চেয়েছেন তারা কিন্তু সাদাটা নিয়ে নিতে পারেন। অল ওভার কিন্তু জামাতে কাজটা করে দেওয়া আছে। অনেকেই সাদা ড্রেস চেয়েছেন, তারা হচ্ছে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। অল ওভার হচ্ছে জামাই কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে স্লিভের কাজ, স্লিভের কাজটাও হচ্ছে খুবই সুন্দর। জামার পিছনে হচ্ছে ছিটানো কাজটা আছে। আপাতত হচ্ছে এই ডিজাইনে কালার হচ্ছে দুইটা, কালার হচ্ছে দুইটা। এই যে ওটা হচ্ছে ওনা, ওনাতে হচ্ছে খুবই সুন্দর করে কিন্তু কাজ করে দিয়ে আছে, টার্সেল করা আছে এবং পাইপিং করা আছে। আর একটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট কালারের মধ্যে পেয়ে যাবেন, খুবই সুন্দর। যদি পছন্দ হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিবেন। আর যারা এই ভিডিওটা দেখছেন প্লিজ প্লিজ একটু শেয়ার করে দিন। আর এই ডিজাইনে হচ্ছে কন্ট্রাস্টে ওনা থাকবে এই ডিজাইনটা। এটার জামা হচ্ছে ম্যাজেন্টা কালার, জামাটা হচ্ছে দেখুন খুবই সুন্দর গলার কাজ, জামাতে হচ্ছে মাঝখানে ছিটানো কাজ আছে আর নিচে হচ্ছে চৌড়া করে প্যানেল করে দেওয়া আছে। স্লিপটাও দেখুন খুবই সুন্দর করে কিন্তু চৌড়া করে কাজটা করে দেওয়া আছে। আর জামার পিছনে হচ্ছে ছিটানো কাজ, ওনাটা হচ্ছে এই যে টিয়া কালার, খুবই সুন্দর কিন্তু ড্রেসটা।
তাড়াতাড়ি কিন্তু অর্ডারটা কনফার্ম করে নেবেন, কারণ স্টক হচ্ছে খুবই সীমিত। এই যে খুবই সুন্দর ড্রেসটা, যদি নিতে চান জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এটার হচ্ছে জামা হচ্ছে কুসুম কালার, ওনাটা পেয়ে যাচ্ছেন কালোর মধ্যে, খুবই সুন্দর। একই ডিজাইন যেহেতু আমি দেখাচ্ছি না। আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এই ড্রেসটাও হচ্ছে খুবই সুন্দর। আমি ফুল ছবি হচ্ছে আপনার পেজে পেয়ে যাবেন, যারা হচ্ছে ছবি দেখতে চান আপনার পেজে জাস্ট একবার দেখবেন, পেজে হচ্ছে পোস্ট করা থাকবে। খুবই সুন্দর ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, কাজের ফিনিশিং বলুন অনেক সুন্দর। সুতাগুলো থেকে কিন্তু কালার যাবে না, অনেকেই জিজ্ঞেস করেন যে সুতা থেকে কালার যাবে কিনা, এগুলো কিন্তু কালার যাবে না। আর ওনাটা দেখুন, ওনাটা হচ্ছে এত সুন্দর, যদি পছন্দ হয় জাস্ট হচ্ছে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। খুবই সুন্দর ড্রেসগুলো, যারাই হচ্ছে ভিডিওটা দেখছেন প্লিজ প্লিজ একটু শেয়ার করে দিন। আর রেড কালার, সামনেই হচ্ছে অনেকগুলো উৎসব আসতেছে, রেড কালার সবার পছন্দের এবং খুবই গর্জিয়াস একটা ড্রেস। দেখুন অনেক সুন্দর কিন্তু কাজটা করা দিয়ে আছে। আর এটা হচ্ছে স্লিভের কাজ আর পিঠের কাজ। যারাই হচ্ছে দেখছেন প্লিজ একটু শেয়ার করে দিন। আর যারা হচ্ছে আমার পেজে নতুন তারা লাইক এবং ফলো দিয়ে পাশে থাকুন। আমাদের পেজে কিন্তু হাতের কাজের ওয়ান পিস, টু পিস, তারপর হচ্ছে ব্লাউজ পিস এগুলো পেয়ে যাবেন। আর এটা হচ্ছে একটা gorgeous two piece, all over জামার সামনে কিন্তু অল ওভার কাজ করে দিয়ে আছে। এই যে দেখুন খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। যারা একটু গর্জিয়াস পছন্দ করে তারা কিন্তু পছন্দের তালিকায় এই ড্রেসটা রাখতে পারবেন। স্লিভের কাজ আছে, জামার পিছনে হচ্ছে ছিটানো কাজ আছে। সবগুলো ড্রেস কিন্তু আপনারা বেক্সির মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ভিডিওতে হচ্ছে যেগুলো ড্রেস দেখানো হচ্ছে সবগুলো কিন্তু বেক্সির মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর। এই ডিজাইনের মধ্যে হচ্ছে তিনটা কালার আছে। তিনটা কালার হচ্ছে, একটা হচ্ছে সি গ্রিন, সি গ্রিনটাও হচ্ছে খুবই সুন্দর। আর হচ্ছে যারা হচ্ছে গোলাপি চাচ্ছেন পিঙ্ক কালার, তারা হচ্ছে পিঙ্কটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। ছবি কিন্তু আপনারা পেজে পেয়ে যাবেন, খুবই সুন্দর। যেহেতু একই ডিজাইন তাই হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি না। এই যে, আর এটা হচ্ছে গোলাপ ডিজাইন। গোলাপ ডিজাইনে যে যে কালারগুলো আছে আমি দেখিয়ে দিব। গোলাপ ডিজাইনে হচ্ছে সবগুলো একদম হালকা কালারের মধ্যে, খুবই সুন্দর ড্রেসগুলো। অল ওভার হচ্ছে লখনৌ কাজ করা, সাদা সুতার কাজ করা, খুবই সুন্দর ড্রেসটা। আর এটা হচ্ছে স্লিভ, স্লিভে হচ্ছে ফুল স্লিভ দিতে পারবেন। আর জামার পিছনে হচ্ছে খুবই সুন্দর করে গোলাপ ডিজাইন করা আছে। এগুলো কিন্তু খুবই হালকা কালার, যা হচ্ছে গরমের জন্য খুবই আরামদায়ক। আর ঈদে হচ্ছে আপনারা যে কাউকেই হচ্ছে উপহার হিসেবে দিতে পারেন এই ড্রেসগুলো, খুবই সুন্দর। জামার মানে কালারটা কি বলবো, এত সুন্দর। আর হচ্ছে দেখুন এটা হচ্ছে ক্রিম কালার, খুবই সুন্দর কালারটা।
এই কালারটা পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে এই কালারটাও হচ্ছে গোলাপ ডিজাইনের মধ্যে, এই কালারটাও পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালারগুলো কিন্তু অনেক অনেক সুন্দর, একদমই হচ্ছে হালকা কালার। আর এই যে আরেকটা কালার, এটাও হচ্ছে গোলাপ ডিজাইন। যদি পছন্দ হয় দ্রুত হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এখন হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও হচ্ছে খুবই গর্জিয়াস একটা ডিজাইন। জামার হচ্ছে গলায় খুবই সুন্দর করে হচ্ছে দেখুন অনেক বড় একটা কাজ পেয়ে যাচ্ছেন। আর জামার নিচে হচ্ছে চৌড়া করে কিন্তু প্যানেলটা আছে। স্লিভটাও হচ্ছে ফুল স্লিভ দিতে পারবেন। দেখুন হাতাটা হচ্ছে খুবই সুন্দর, ফুল স্লিভ দিতে পারবেন। ওড়নাটাও হচ্ছে খুবই সুন্দর কন্ট্রাস্টের মধ্যে। যারা কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছেন তারা কিন্তু দ্রুত ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। দেখুন ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর। আর এই ডিজাইনের মধ্যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। জামা হচ্ছে পিঙ্ক কালার, ওড়না হচ্ছে আকাশি কালার, খুবই সুন্দর। প্রতিটি ড্রেস কিন্তু পেজে পোস্ট করা থাকবে। কালারগুলো হচ্ছে আমি পোস্ট করে দিব। এই ডিজাইনে হচ্ছে আপনারা যে যে কালারগুলো পেয়ে যাচ্ছেন আমি সেই কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে ওড়না। জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে মার্ক করে আমাকে দেখিয়ে দিবেন। অনেক সুন্দর কিন্তু ড্রেসগুলো। আর এই ড্রেসটা হচ্ছে পিঙ্ক কালার, লাইট পিঙ্ক জামা, আর ওড়নাটা হচ্ছে ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর। যদি পছন্দ হয় দ্রুত হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এখন হচ্ছে আমি আরেকটা থ্রি পিস, লাস্টে হচ্ছে আমি থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। বেক্সি ব্লকের মধ্যে, পাশাপাশি হচ্ছে হাতের কাজ আছে। এই যে জামাটাতে হচ্ছে ব্লক করা, তারপর সুতার কাজ আছে। এই যে অল ওভার জামাতে হচ্ছে এই যে সুন্দর করে এই কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে স্লিভের কাজ। জামাটা কিন্তু আপনার বেক্সির মধ্যে পেয়ে যাচ্ছেন। আর পায়জামা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, খুবই সুন্দর ব্লক করা আছে। ওড়নাটা হচ্ছে তাঁতের মধ্যে। এটা হচ্ছে থ্রি পিস, খুবই সুন্দর। যদি পছন্দ হয় তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করে নেবেন। অনেক সুন্দর এই ড্রেসটা।